আমার আমার মৃত্যুর পর আমাকে নরকে নরকে পাঠিয়েছে আর আজকে সপ্তাহ সকালবেলা তিন ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে আমি গেলাম ব্রেকফাস্ট করতে আর এখানে কিন্তু এক এক দিন এক এক রকম ব্রেকফাস্ট দেয় আর আজ কিন্তু ব্রেকফাস্টে ছিল চাবুকের মার আর পচা রক্ত যাই হোক চাবুকের মারটা আমার সহ্য হলেও এই পচা রক্তটা আমার একদম সহ্য হয়নি আজকে আমি খুবই খুশি ছিলাম কারণ আমার বেস্ট ফ্রেন্ড আমাকে ফোন করে বলেছে ও আজকে মারা গেছে আর ও আমারই মতো নরকে আসছে আর আমি ওকে বললাম চলে আয় চলে আয় এখানে খুব মজা হচ্ছে ও তো জানেই না ওকে আমি মিথ্যা কথা বলেছি একবার আয় না চাবুকের বাড়ি খেলে সব মজা বেরিয়ে যাবে আর যেতে যেতে হঠাৎ আমার ডিমজিমের সঙ্গে দেখা ও আজকে শাস্তি শেষ হয়ে যাচ্ছে আর ও আমাকে বলল টাটা আমি নরক থেকে বিদায় নিচ্ছি পরের জন্মে আমাকে যমরাজ বলেছে কুকুর বানাবে আর আমি বললাম কেন তোকে কুকুর বানাবে তখন রিমঝিম বললো না না আমি আর মানুষ হতে না মানুষের জীবন অনেক কষ্টের এর থেকে কুকুর হয়ে নাই ভালো ঘুমাও খাওয়া দাও আর পাহারা দাও আমার তো খুব মজা হচ্ছে তারপর আমি দেখলাম জন্য তেল রেখেছে আর আমাকে গরম তেলে ভাজা